তাদের তারা তাদের যে ক্যাশ রিসিপ্ট হয়েছে, ক্যাশ এবং ব্যাংক এবং মোবাইল ব্যাংকিং ফাইন্যান্সিয়াল সার্ভিসে টোটাল তারা রিসিভ করেছে এগারো কোটি উনসত্তর লক্ষ চুরাশি হাজার চারশো বিশ টাকা। এর মধ্যে তারা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পেয়েছে আটাত্তর লক্ষ সাতান্ন হাজার দুশো ষোলো টাকা। তারা মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস অর্থাৎ এমএফএস এর মাধ্যমে তারা পেয়েছে নিরানব্বই লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো উনসত্তর টাকা। আর ক্যাশ ডোনেশন পেয়েছে ক্যাশ ডোনেশন পেয়েছে তারা নয় কোটি পঁচাশি লক্ষ পনেরো হাজার সাতশো পঁচিশ টাকা। আর আদার রিসিপ্ট তারা করেছে ছয় লক্ষ সাতষট্টি হাজার একশো দশ টাকা। এই ছয় লক্ষ টাকা বেসিক্যালি ছোটো ছোটো রিসিপ্ট, তারা কিছু বিক্রি স্ক্র্যাপ বিক্রি করেছে, স্বর্ণ পেয়েছিল স্বর্ণ বিক্রি করেছে, ও কিছু ডলার পেয়েছিল, অল্প কিছু ডলার পেয়েছিল সেগুলি বিক্রি করেছে, প্লাস প্রাইস বন্ড ছিল কিছু, এই ছোটো ছোটো কিছু অ্যামাউন্ট করে তারা আদার রিসিপ্ট প্লাস তাদের কিছু স্ক্র্যাপ ছিল বস্তা টস্তা বিক্রি করেছে। এর মধ্যে থেকে তারা প্রায় এক কোটি আটাত্তর লক্ষ তেত্রিশ হাজার দুশো সাত টাকা খরচ করেছে রিলিফের জন্য। সেই খরচের ব্রেকআপটা ছিল এরকম, তারা পারচেজ অফ রিলিফ আইটেম, তারা রিলিফ আইটেম কিনেছে এক কোটি সাঁত্রিশ লক্ষ বিরানব্বই হাজার একশো তিরিশ টাকার। তারা অন্যান্য অর্গানাইজেশনকে তারা ডোনেশন দিয়েছে ক্যাশ বারো লক্ষ ছ হাজার পাঁচশো টাকা। তারা প্যাকিং প্যাকেজিং ম্যাটেরিয়াল কিনেছে এগারো লক্ষ চব্বিশ হাজার নশো চল্লিশ টাকার। তারা ট্রান্সপোর্ট ট্রান্সপোর্টেশন বাবদ, পরিবহন বাবদ তারা ব্যয় করেছে চার লক্ষ তেষট্টি হাজার টাকা। তারা ভলান্টিয়ার যারা এখানে কাজ করেছে, সারা ঢাকা শহর থেকে ভলান্টিয়ার এসেছিল, তাদের পেছনে তাদের খরচ হয়েছে বারো লক্ষ তেতাল্লিশ হাজার চারশো সাতানব্বই চারশো সাতানব্বই টাকা। আর আদার এক্সপেন্স তিন হাজার একশো বিশ টাকা। ফলে তাদের আয় এবং ব্যয় বাদ দিলে গত তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ অনুযায়ী তাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুটি ব্যাংক অ্যাকাউন্টে এখন স্থিতি আছে, ব্যালেন্স আছে নয় কোটি একানব্বই লক্ষ একান্ন হাজার দুইশত তেরো টাকা। আমি আবার বলি, তাদের টাকা আছে এখন দুটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিজস্ব যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই দুটি ব্যাংক অ্যাকাউন্টে তাদের টাকা আছে নয় কোটি একানব্বই লক্ষ একান্ন হাজার দুইশো তেরো টাকা। আমরা এই অডিট বাবদ আসলে আমরা চার্জ করি নাই, কেন করিনি সেটাও বলি, এটা যে খুব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য তা না। যখন কোনো চ্যারিটি ফার্ম আমরা অডিট করি, যেমন মসজিদ, মাদ্রাসা, খানকা শরীফ, আমরা কি বলি, আমাদের অডিট ফিটা যেটা আপনি নির্ধারণ করবেন সেটা আমাদের পক্ষ থেকে আপনি ডোনেশন হিসেবেই মসজিদ মাদ্রাসা নিয়ে নেন। যেহেতু বৈষম্যমূলক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি চ্যারিটি ফান্ডই রিলিফ করেছিল, আমরা অডিট ফিটা আমরা চার্জ করি না। আমরা এমন কোনো কিছু খুঁজে পাইনি যার ফলে আমরা রিপোর্ট করতে পারি যে এই এই না স্বচ্ছ ছিল, অবশ্যই স্বচ্ছ ছিল। আরেকটা ব্যাপার হচ্ছে যে অডিট কী কীরকম হয়, তারা প্রথম যখন ড্রাফট অ্যাকাউন্ট তারা করেছিল তখন তারা বলেছিল প্রায় নয় কোটি পঁয়ত্রিশ সাঁত্রিশ লক্ষ টাকার মতো তাদের আছে। পর আমাদের অডিট এক্সটেন্সিভ অডিট রিভিল করার পর দেখলাম যে না, আসলে নয় কোটি একানব্বই লক্ষ টাকা আছে। এটা যদি তারা অ্যাকসেপ্ট না করতো, মানে হয় কি অডিট অডিটর তো একটা রিক্যালকুলেট করে, রিকনসিলিয়েশন করে, সব কিছু করে, তারা যদি এটা মেনে নেয় তাহলে তার রিপোর্ট করার কিছু নেই। আর এটা হচ্ছে যে ফান্ডের ব্যাপার, তার মানে তারা মেনে নিয়েছে যে আপনারা যেটা বলেছেন আমরা অ্যাগ্রি করি, এটা আমরা রিপোর্ট, এটাই রিপোর্ট।